Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আজকে একটা অন্য রকমের ভিডিও দেখাবো। তো ফার্স্টে ভগবানকে দিয়েই শুরু করলাম, যেহেতু পুজো করা হয়ে গেছে, তোমাদের প্রতিদিনই দেখাই ভগবানকে দিয়ে। তো দেখো ভগবানকে পুজো করা হয়ে গেছে, আর আমার সাজানোটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, এবার হলো পুজো টুজো হয়ে গেছে, তারপর চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে নিয়ম করে প্রতিদিন যেটা করে থাকি চা, তো চাটা বানানো হয়ে গেছে। এবার আমি সবাইকে চা দিয়ে চলে এসেছি আমার নিজের ঘরে। তো দেখো আমি এই সময়টাতে চা খাই খুব, মানে কি বলবো, মানে একটু রিল্যাক্স করে চা খাই, কারণ এই সময়টাতে আমার ছেলেও আমি একটু রিল্যাক্স করি। তো দেখো আমার স্নান হয়ে গেছে, সেটাই তোমাদেরকে বললাম, তো সেটা সামনে আর আসেনি। তো আমাদের রোদ্দুরে এত গরম পড়ছে, সেজন্য আমাদের কিন্তু মুখে হাতে ট্যান পড়ে যাচ্ছে। ট্যানকে কীভাবে রিমুভ করব সেটা আমরা ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদেরকে সেটা একটু শেয়ার করব। তো চলো বন্ধুরা, বক বক না করে দেখিয়ে দিই আমি কি করে আমার স্কিন কেয়ার করি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর তোমরা এটা ট্রাই করতে পারো। এটা ঘরোয়া টিপস, এটা ঘরে থাকা দুটি উপাদান দিয়েই আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আশা করি তোমরা ভালো রেজাল্ট পাবে, আমি তো ভালো রেজাল্ট পেয়েছি। দেখো এখানে আছে মধু আর আছে টমেটো। হাফ টমেটো নিতে পারো, ফুল টমেটো নিতে পারো। মুখের জন্য অ্যাপ্লাই করব আর ঘাড় পিঠের জন্য যদি আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তো চলো আমি এই পাত্রটার মধ্যে মধু ঢেলে নিচ্ছি। দিয়ে দেখো টমেটোটাকে ভালো করে নিয়ে হালকা হাতে রাফ করে নিচ্ছি। আমার না মুখের থেকে হাতটাতে প্রচুর ট্যান পড়ে, কেন বলো তো? আমার মুখটা পরিষ্কার, বাট হাতে আমার ট্যান পড়ে, যেহেতু রান্না করতে হয়, রোদ্দুরে যেতে হয়, যেহেতু ছাদে না আমার যেতেই হয়, মানে বেশি যায় না, যেহেতু এত গরম আমি ছাদে খুব একটা যাই না, তবুও তো যেতে হয়, তাই না? তো দেখো আমি এটা ইউজ করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, তোমরা এরকমভাবে অ্যাপ্লাই করবে। আমি গলাতেও দিয়েছি, দেখতে পাচ্ছ সমস্তটা জায়গাতে তোমরা অ্যাপ্লাই করতে দেখবে। এই ট্যান যদি তোমরা এক সপ্তাহ ইউজ করো একভাবে, তো তোমরা নিজেরাই রেজাল্ট বুঝতে পারবে। তো যেমন আমরা হেয়ারের যত্ন নিই, তেমন তো স্কিনেরও যত্ন নিতে হয়। আর গরম যেহেতু এবার প্রচণ্ড পড়েছে, তাতে তোমরা কিন্তু আইসও ইউজ করতে পারো, ঠিক আছে? আইসটা ইউজ করলে স্কিনটা খুব ভালো হয়, মানে স্কিনের যে গরম ভাবটা যে আসে না মুখে, যে লুটা যে চলছে এখন, সেই লুর থেকে না স্কিনটাকে ঠান্ডা, স্কিনটা একটা ভালো একটা স্কিন কেয়ার বলতে পারো। বরফ দিয়ে যদি পারো, বরফটাকে হতে পারো, যখন তুমি রান্নাঘর থেকে আসবে, তারপরে তুমি বরফ বরফটাকে একটা কিছু ন্যাকড়ায় করে বা এমনি ডাইরেক্ট দেবে না, একটা কিছুর মধ্যে করে নিয়ে মুখে হালকা হাতে রাব করবে, তো খুব সুন্দর হবে। তো দেখো চলে এসেছি। আর দেখো আজকে সেটাই তোমাদেরকে বলছি, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো দেখিয়ে দিলাম। আর আমার মুখটা দেখো কতটা সুন্দর, আর স্কিনটা দেখো জেল্লাদার, ঠিক আছে? গলা, স্কিন, হাতে, পায়ে সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারো এই টিপসটা। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম ফার্স্টে আমি হাতে দেখিয়ে, এবার দেখাবো মুখে। তো দেখো, তো দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তো দেখো আমি এবার মুখে দিয়ে দেখাচ্ছি, এই দেখো হালকা হাতে রাব করবে। আর আমার স্কিনটা দেখতে পাচ্ছ, হাতের তুলনায় আমার মুখটা গলাটা কতটা পরিষ্কার। তো হাতটা তো দেখালাম কতটা ট্যান পড়ে গেছে। সবসময় তো আর ফুল হাতা ড্রেস পরা থাকা যায় না ঘরের মধ্যে, গরম যেহেতু। দেখ দেখো তোমরা নিজেরাই বুঝতে পারছো, আমি যেহেতু এটা করি, করতে করতে রেজাল্টটা তোমাদের দেখতে পাচ্ছি কি স্কিনটা না খুব সুন্দর জেল্লা দেয়, আর গাল দুটোতে না খুব সুন্দর একটা চিকচিক টাইপিং ভাব দেখা যায়, তোমরা বুঝতে পারছো। দেখো গলাতে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, পিঠেও তুমি করে নেবে, যেহেতু আমার চুলটা ভেজা, পেছনটাতে করে দেখা যতটুকু পারলাম তোমাদেরকে বলেও দিলাম, তোমরা এইভাবে ইউজ করতে থাকো, খুব ভালো। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে শেয়ার করো। এবার দেখো আমি এটা পায়েও অ্যাপ্লাই করব, হাতে তো অ্যাপ্লাই করেছি সেটা তোমাদেরকে বলে দিলাম। গলা মুখ দিয়ে অ্যাপ্লাই করে দেখো রেখে দেবে, দু মিনিট মতন রাখবে, তারপর ঠান্ডা জল দিয়ে হালকাভাবে মুখটাকে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে যে যেটা ইউজ করো ক্রিম, সানস্ক্রিন তো ইউজ করা উচিত, বাট আমি বাড়িতে থাকলে সানস্ক্রিন ইউজ করি না, আগে ইউজ করতাম বাট এখন ইউজ করি না, কারণ যখন বেরোই তখনই দেখো পায়েও রয়েছে, পায়েও ট্যান পড়েছে, কিন্তু পাটা তো ডলে নিচ্ছি সেটাই দেখিয়ে দিলাম। তোমরা আবার কেউ কিছু খারাপ ভেবো না, যেহেতু পায়েও কিন্তু করতে হবে, সবসময় হাতে মুখে গলায় করলেই হবে না, পায়েও তো করা দরকার, তাই না? পায়ের যত্ন তো নেওয়া দরকার। তো পায়েও আমি দেখো হালকাভাবে দেখো ডলে নিচ্ছি, সেটাই তোমাদেরকে দেখালাম। টমেটোর বিশাল গুণ, বিশাল গুণ, টমেটো ঘরে পাবে, এটা দিয়ে করে নাও বন্ধুরা। তো এই পায়ে করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো দেখো প্রচুর ট্যান পড়েছে, রোদে গেলে ট্যান পড়বেই বন্ধুরা, তাই না? আর এই ট্যান যদি আমরা না তুলি না, আরও প্রচুর পরিমাণে কালো হতে থাকবে, আরও মানে জমতে থাকবে। দাদা তার থেকে ভালো খুব সহজে টমেটোর মধ্যে দিয়ে খুব সহজে আমরা ট্যান তুলতে পারি। তারপর তোমরা এতে মানে বেসনও দিতে পারো, মানে ওটা কী বলতো, ওটা অন্য টাইপের। তো চলো তারপর যে কী রান্না করলাম সেটা একটু শেয়ার করে দিই। আজকে দেখো ভাত হয়েছে, একটা সবজি হয়েছে, আর এখানে হলো মাছের ঝোল হয়ে গেছে হালকা পাতলা। তো চলো গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যার সময় চলে আসলাম চা নিয়ে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা।